আম্মা, আমি একটা সত্য কথা বলার জন্য ছুটে এসেছি। আমি আমি আপনার সন্তান রাজীব না, আমি রাহুল। আম্মা, আপনার রাজীবকে খুন করেছে ওই শয়তান ম্যানেজার।
কি বলছিস তুই?
হ্যাঁ আম্মা, আমাকে ওই শয়তান ম্যানেজার বলেছিল রাজীব কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনি হার্টের রোগী, রাজীবের মৃত্যুর খবর শুনলে আপনি বাঁচবেন না। আমি যদি রাজীব সাজি তাহলে আপনার জীবন বেঁচে যাবে। অস্বীকার করব না, তিতলির ভালোবাসা পাওয়ার জন্য কোটিপতির সাইনবোর্ডটা আমার দরকার ছিল, কিন্তু বিশ্বাস করুন আম্মা, আপনার একটি টাকা আমি নষ্ট হতে দেইনি। আমার মা নেই, তাই আমি আপনাকে মনে মনে আমার মায়ের আসনে বসিয়েছি, কিন্তু আমি আপনার ছেলে না।
তুই আমারই ছেলে।
না আম্মা, আমি আপনার ছেলে নই।
রাজীব যেমন আমার ছেলে, তেমনি রাহুলও আমার ছেলে।
এসব এসব কি বলছেন আপনি?
ঠিকই বলছি, তোরা যমজ তুই ভাই। তোদের দুজনকে নিয়ে তোর বাবার সাথে মাজার জিয়ারত করতে গিয়েছিলাম।
আমার বাবা।
কোথায় আমার স্বামী কোথায়?
এই তো আছে।
এই নিন আপনার ছেলে।
এই তো রাজীব। আমার রাহুল, আমার রাহুল কোথায়? আমার স্বামী কোথায়? আমার স্বামী কোথায়?
বলছি সরি ম্যাডাম, আপনার স্বামীর লাশ মর্গে রাখা আছে, ওকে ছাড়া আমরা অন্য কাউকে খুঁজে পাইনি।
জ্ঞান ফিরে আর তোকে আমি কোথাও খুঁজে পাইনি।
আমি তোকে পেয়েছিলাম। ডাস্টবিনের মধ্যে মানুষের বাচ্চা। তোর গলায় এই তাবিজটা বাঁধা ছিল, এর মধ্যে লেখা ছিল রাহুল, তাই দেখে তোর নাম রেখেছিলাম রাহুল।
রাহুল আর রাজীব নামে দুটো তাবিজ মাজারের খাদেম সাহেব তোদের দুই ভাইয়ের গলায় পরিয়ে দিয়েছিল।
আম্মা,
তুই আমার ছেলে। হায় রাহুল, আমার বুকে আয়। হায় বাবা, হায়।
আম্মা, আম্মা।
আম্মা, আমার ভাই রাজীবকে ওই শয়তান ম্যানেজার খুন করেছে।